যেদিন এই দলটির আত্মপ্রকাশ হলো মানিক মিয়া অ্যাভিনিউতে, ঠিক আপনার সংসদ ভবনের যে রাস্তাটা আছে, ঠিক এটা সোজা দাঁড়িয়ে ছাত্ররা ওদিন তারা ঘোষণা দিল এনসিপি যে ক্ষমতায় যাওয়ার জন্য তারা আসছে। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসও মনে করেন বা ডক্টর আসিফ নজরুল ইসলাম মনে করেন যে বাবা তোমরা আরো পাঁচ দশটা বছর থাকো, আমাদের নেতৃত্ব দাও। তো ডক্টর মোহাম্মদ ইউনূসও তিনি মনে করেন যে এই যে আন্দোলনের ফলটা, মাকাম ফলটা, এটা খাওয়ার শুধু অধিকার আছে ছাত্রদের, নয়তো এই জুলাই অভ্যুত্থানের স্পিরিট বা যেই আউটপুটে বাংলাদেশ যাওয়ার কথা সেটা হবে না, আগামীর বাংলাদেশ গড়ে উঠবে না। উপদেষ্টারা বাকিরা সবাই, প্রেস সচিব যিনি আছেন শফিক, তিনি বলছেন যে গড নোজ, আল্লাহ জানে বা ঈশ্বর জানেন, নাহিদ হয়তো একদিন প্রধানমন্ত্রী হবে। তো সরকারের ভেতর থেকে বের হওয়া একটা টিম, যেটা আমরা এনসিপি বা কিংস পার্টি হিসেবে দেখছি, তারাও তাদের রাজনৈতিক পলিসি খুব অ্যাপ্লাই করছেন। এখন রাজনীতির মানেই হচ্ছে পলিসি পলিসি খেলা। না না, আবু সাইদের ভাইরে কি আশ্বাস দিছে, ডাজেন্ট ফের কথা দিলেন তো। আপনারা জাতি হিসেবে বড়ই অধৈর্য। আরে ভাই, রাজনীতিবিদ এরা কথা দিছে, ক্ষমতা যায় অনেক, আবু সাইদ মরছে তো কি হয়েছে, তোমরা যা কিছু পাইছো এনাফ না, আরো কি চাও? যে নাহিদরা কথা দিয়ে কথা রাখে না, সার্জিসরা শুধু মানুষদেরকে আশ্বাস দেয়, রাজনৈতিক দল উদ্বোধনের দিন তোমাদেরকে দাওয়াত দেয় না, মানে তোমরা কি চাও? তুমি সাইদের ভাই গলা ভরে না। এখন অনেকে মনে করছেন ভাই না, সাইদকে তো আলাদা মূল্যায়ন করা দরকার, সাইদ হচ্ছে সেই ক্যারেক্টার যে পুরো আন্দোলনকে সরকার পত্রে নিয়ে গেছে। তো এখন এক ক্যারেক্টার পরে নিয়ে থাকলে ছাত্রদের হবে, তারা জেনজি নিয়ে চিন্তায় আছে। একবার গেছে ডক্টর ইউনূস, এটা অনেক বেশি, আবার আমরা যাব, প্রয়োজনে দিবস আসবে, দিবস দিবস উদযাপন করব ঢাকাতে, কেক টেক কাটবো, মিলাদ টিলাদ পড়াবো, দোয়া করে দিব। দেখো এক সাইদ নিয়ে এত সময় নাই এনসিপির নেতাদের, হ্যাঁ সাইদের ভাইকে উত্তরটা আমরা দিয়ে দিলাম। যাই হোক, বেচারা অনেক কষ্ট নিয়ে বলছিল অনেক কথা। তো ছাত্ররা বলছে যে তারা ক্ষমতায় যেতে চায়, বাংলাদেশকে লিড করতে চায়। তো লিড যে করবে, এই দেশের যে রাজনীতি প্রিয় জনতা মার্কা দেখে ছিল মারে, ছিল মারো ভাই ছিল মারো, মার্কা দেখে ছিল মারো। তো নতুন সিলটা কি সেটাই তো জানি না, নামটাও সুন্দর, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। আগামী দিনে ভোটের মাঠে যে জরিপ বিভিন্নভাবে আমরা দেখছি, খুব বেশি দূর আগানোর কথা না, তবে নতুন একটা টেকনিক তারা অবলম্বন করছে। অনেক আগে থেকে আলোচনায় ছিল, তখনই বলছিলাম সম্ভবত ডক্টর ইউনূস কোনো রাজনৈতিক দলকে লঞ্চ করবেন। তখনও এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এগুলা ছিল না। ছাত্ররা বলছিল যে তারা রাজনীতিতে আসবে না, তারা প্রেশার গ্রুপ হিসাবে মাঠে থাকবে।
তখন যখন প্রথমবারের মতন আমি দেখছিলাম যে ভোট দেওয়ার যে বয়সটা অথবা বাংলাদেশের নাগরিক হিসাবে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের বেলায় আপনার যে ম্যাচুরিটি এজ আঠারো ধরা হতো, সেটা করা হওয়ার জন্য মানে প্রস্তাব দেওয়া হলো ষোলো, ফাইন। এরপরে আরেকটা সিদ্ধান্ত যখন আসলো তখন বিষয়টা ক্লিয়ার হচ্ছিল যে সামনে কিছু আসতে যাচ্ছে। যখন আমরা দেখলাম যে মানে এমপি নির্বাচনে যে বয়সের ক্রাইটেরিয়া ছিল সেইটাকে তেইশে আনার কথা হলো, তখনই বোঝা গেল যে ঘটনা ক্লিয়ার। কারণ এই এনসিপির যেই নেতাকর্মীরা ম্যাক্সিমাম এরা অল্প বয়সের ছেলে মেয়ে, but they want a revolution in election, তারা নির্বাচনের মধ্যে একটা রেভলিউশন করতে চায়। তো গতকালকে আমরা দেখলাম যে এনসিপির যিনি যুগ্ম আহ্বায়ক এবং সংস্কার সমন্বয়ক কমিটির সমন্বয়ক আছেন সারোয়ার তুষার, তিনি একটা প্রস্তাব দিয়েছেন। খারাপ না, প্রস্তাবটা কিন্তু ভালোই, এতে সব দলই মোটামুটি অ্যাডভান্টেজ পাবে, শুধু যে তারা পাবে তা না। তুষার বলছেন, আমরা মনে করছি ভোট দেওয়ার বয়স ষোলো বছর হওয়া উচিত বা হতে পারে। এর কারণ হচ্ছে এই অভ্যুত্থানকে সারা বিশ্বের জ্যানজির অভ্যুত্থান বলা হচ্ছে। তাদের এত বড় একটা স্টেক তৈরি হলো, মানে অবস্থান তৈরি হলো বা শেয়ার তৈরি হলো। এরপর পরিবর্তিত যে বাংলাদেশ, আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচনে তারা মতামত দিতে পারবে না, শুধুমাত্র তাদের বয়সটা আঠারো হয় না এই কারণে। সো এটা তারা যৌক্তিক মনে করছে না। তারা মনে করছে যে ষোলো বছরের যেই বিষয়টা ভোটারের বয়স হিসাবে এটা খারাপ না, তারা এটা দিতে পারবে। তারপর আপনার এমপি ইলেকশনের জন্য যে বয়সের বিষয়টা, তারাও চাচ্ছেন যেন ছাত্র জনতা মানে ছাত্ররা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এই জন্য তারা বয়সটাকেও তেইশে আনার পরিকল্পনা করছেন। এতে কি হবে? এই মুহূর্তে এনসিপির সবচেয়ে বড় একটা সাপোর্টিং শ্রেণী হচ্ছে স্টুডেন্টসরা। আবার স্টুডেন্টদের মধ্যে শিবির আছেন, ছাত্রদল আছেন, অন্যান্য দলও আছেন, বাট এরপর জনপ্রিয়তাটা বেশি এই লেভেলে। একটু মুরব্বী যারা বা আমাদের মতন মধ্য বয়সে যারা পা দিয়ে ফেলছি, আমরা নানান দিক ভালো মন্দ চিন্তা করি, আমরা হয়তো অনেক কিছু ঘাঁটি, কিন্তু যারা জ্যানজি তারা পাগলা, মাথায় যেটা ঢুকছে এটাই। হাসিনার পতন ঘটা দিছে দেখেন নাই? সো তাদের মাথায় যদি ওঠে যে আমার ভাই তোমার ভাই, নাহিদ ভাই নাহিদ ভাই, ক্ষমতায় যাইতে চাই, ভোট দিয়ে ফাড়াই ফেলবে, এটা অন্য কেউ আটকাইতে পারবেন না। সো এই পারসেপশনটাকেই সম্ভবত আপনার এনসিপি চাইছে। তবে প্রস্তাবটা খারাপ না, কিন্তু এটা একটা কুফল আছে কি, এটা কি শুধু নির্বাচনের জন্য নাকি ব্যক্তি জীবনেও সিদ্ধান্ত গ্রহণের জন্য আঠারোকে ষোলোতে নামাই আনবে? তাহলে আবার বাংলাদেশে বিয়ে শাদী কত কিছু আপনি দেখবেন হিরিক লেগে যাবে, যেটা আবার হিতে বিপরীত হবে। নির্বাচনের জন্য হইলে ঠিক আছে, সবারই দলের কর্মীরা আছে, ছাত্ররা এটা চাইতেই পারে। ভালো থাকুন।